আমি তখন আল খাসনা হেফজোখানায় পড়ি, বয়স পনেরো থেকে ষোলো হবে। আমাদের হালকা এক মাঝবয়সী মহিলা ছিলেন, আফ্রিকান। একদিন দোয়া কবুলের তালিম চলছিল। তখন সেই মহিলা কান্না করতে করতে বললেন, আমার মেয়ে অনেক জেদি, সে এমন কিছু আবদার করেছে যা আমার সবাই বুঝতাম যে বিষয়টা অসম্ভব। তার বয়স হচ্ছিল, তার জন্য আমাদের বংশীয় ছেলেদের কত প্রস্তাব আসে, কিন্তু সে রাজি হয় না। সে কালো চামড়ার, অনেক লম্বা, আর আমাদের গোত্রে এমন মেয়ে মানে অনেক সুন্দরী। কিন্তু এই আরবে তো কালো মেয়েদের সুন্দরী না সুন্দরী না, আবার সাদা চামড়ার পাতলা ফিলফিলে পছন্দ করে। তো আমার মেয়ে ইচ্ছা সে আরবের সুন্দর ফর্সা চামড়ার একজন ছেলের বউ হবে। আমরা তো তাকে অনেক বকা দিতাম, বুঝাতাম যে এমন আশা করা জীবনে বিয়ে হবে না। মেয়ে বলতো, আমার বিয়ে তোমরা দিবা না, আমার আল্লাহ দিবেন। কতদিন পর আমার বড় ছেলে এক আরবের পক্ষ থেকে প্রস্তাব আনলো। আমরা সবাই খুশি হলাম অনেক, কিন্তু আমার মেয়ে না করে দিল। কারণ সেই আরব লোকটি বৃদ্ধ ছিল আর তার আগে তিনটা বউ ছিল। আমার মেয়ের খুব রাগ হলো আর আমাদেরকে সাফ জানিয়ে দিল, সে দিনদার আরব নীল চোখওয়ালা সুন্দর যুবক চায় আল্লাহর কাছে, তার জন্য যেন আমরা কেউ প্রাসন্নি না হই। আল্লাহ এনে দিবেন তার এই স্বপ্নের রাজপুত্র। আমরা বুঝেছিলাম ওর আর বিয়ে হবে না। একে তো ওর কালো চামড়া চেয়েও বেশি সুন্দর সাদা চামড়া চায় আরবের। আমরা নিচু বংশীয় গরিব মানুষ, আর আরবেরা সে ধনী আর উঁচু বংশীয়। সব না হয় মানলাম, কিন্তু নীল চোখ, এটা আবার কেমন পাগলামি? আমাদের বেশি থেকে বেশি খয়েরি চোখ হয়, আর কালো নীল তো চোখ হয় ইংলিশদের। আমাদের তখন মনে হচ্ছিল ও আসলে বিয়ে করতে চায় না, তাই এমন সব আবদার করে। একদিন ওকে অনেক বকা দিছি, গায়েও হাত তুলছি। আমার মেয়ে কান্না করতে করতে বলছিল এক সপ্তাহের ভিতরে সে এক বাড়ি ছেড়ে চলে যাবে তার নীল চোখ এলা আরবের জামাইয়ের সাথে। আমরা খুব রাগ করলাম, মেয়ে পাগল হয়ে গেছে, মেয়ে বেয়াদব হয়ে গেছে, এসব বলে ওকে বকা দিতাম।
সে এক সপ্তাহ আমরা মেয়ের অনেক কান্না করছে, জায়নামাজ বিছিয়ে সারাক্ষণ সারা রাত সে কান্না করতে করতে রবের নিকট দোয়া করছে। ঠিক সাত দিন পর তার জন্য এক নীল চোখওয়ালা সুদর্শন আরব যুবর পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এসেছে। আমরা সবাই এতে বেশি খুশি হয়েছিলাম, ভাষায় প্রকাশ করতে পারলাম না। ও ইলাহি, যদি মানুষকে সেজদা করা জায়েজ থাকতো, শিরক না হতো, সেদিন আমরা সবাই আমার সেই আল্লাহওয়ালা মেয়ের সেজদা করতাম। আমি অবাক হয়েছিলাম আমার মেয়ের ইয়াকিন দেখে, তার তাওয়াক্কুল দেখে আর ওর দোয়ার ক্ষমতা দেখে। আমি বিয়ের দিন আমার মেয়েকে বলেছিলাম কি বলে সে আল্লাহর কাছে দোয়া করত। মেয়ে বলল, আমি সারাদিন ইস্তেগফার করতাম আর সারা রাত আমার পছন্দের ব্যক্তি করে দোয়া করতাম, আর আমার ইয়াকিন ছিল আল্লাহর কাছে সবথেকে সম্ভব। আজ আট দশ বছর আমার মেয়ে অনেক সুখে সংসার করছে। ওদের বাচ্চাগুলো অনেক সুন্দর সুদর্শন হয়েছে, কেউ সাদা, কেউ কালো, কেউ মায়াবী। কিন্তু মজার বিষয়, ওদের সবার চোখ রং নীল। আমরা সবাই একটা ঘোরের মাঝে চলে গিয়েছিলাম। ভদ্র মহিলা এই কাহিনী শুনে মহিলার প্রচুর কান্না করতে করতে কাহিনী বলছিলেন, আর আমরা মারাত্মক রকমের ইমোশনাল হয়ে পড়ছিলাম। রাতে তাহাজ্জুদে আর ইস্তিগফারের কি ক্ষমতা, তা এই দুই সময় দোয়া না করলে বোঝা যাবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।